আজকে আমরা একটা বেশ নাসুমেপসে অনলাইন সিরিজ দি অ্যারাইভালস নিয়ে কথা বলবো। মানে এর ভেতরে ঠিক কি বলা হচ্ছে, মূল গল্পটা কি। এই সিরিজে বেশ কিছু বড় বড় দাবি করা হয়েছে, যার একটা ঐতিহাসিক প্রেক্ষাপটও দেখানো হয়। তো আমরা একদম নিরপেক্ষভাবে সেই সবকিছু একটু খতিয়ে দেখব।
ভাবুন তো একবার, সিরিজটা শুরুই হচ্ছে একটা বিশাল দাবি দিয়ে। কি সেই দাবি? দাবিটা হলো, বিশ্বের যত বড় বড় ঘটনা, ধরুন যুদ্ধ, বিপ্লব বা অর্থনৈতিক মন্দা, এগুলো কোনোটাই নাকি এমনি এমনি হয় না। বলা হচ্ছে, পর্দার আড়াল থেকে কোনো এক গোষ্ঠী এই সব কিছু নিয়ন্ত্রণ করছে। আর এটা নাকি আজকের কথা নয়, চলছে বহু শতাব্দী ধরে। তো এই আলোচনায় আমাদের মূল ফোকাসটা কি থাকবে? আমরা দি অ্যারাইভালসের ভেতরে যে যুক্তিগুলো দেওয়া হয়েছে সেগুলোকেই খতিয়ে দেখব, মানে একদম নিরপেক্ষভাবে। আমরা নিজেরা কিছু যোগ করছি না, শুধুমাত্র ওই সোর্সে যা বলা হয়েছে সেটার উপর ভিত্তি করেই পুরো ব্যাপারটা বিশ্লেষণ করব।
তাহলে চলুন সরাসরি প্রথম পর্বে চলে যাই। এই পর্বে কথা বলা হয়েছে একটা গোপন ক্ষমতা কাঠামো নিয়ে।
বলা হচ্ছে, এই যে গোপন নিয়ন্ত্রণ, এর ফলে নাকি তিনটে নতুন সিস্টেম বা ব্যবস্থা তৈরি হয়েছে। কি কি? একটা নতুন রাজনৈতিক ব্যবস্থা, একটা নতুন অর্থনৈতিক ব্যবস্থা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, একটা নতুন ধর্মীয় ব্যবস্থা।
ব্যাপারটা একটু ভাবার মতো, তাই না? এই গোষ্ঠীটার প্রভাব ঠিক কতটা গভীর হতে পারে? সোর্স অনুযায়ী আমরা যা পড়ছি, যা শুনছি, যা দেখছি, মানে মিডিয়া, সেটাও নাকি তাদেরই নিয়ন্ত্রণে। শুধু তাই না, সমাজের চিন্তাভাবনাকে প্রভাবিত করা থেকে শুরু করে ক্ষমতার একেবারে চূড়ায় নিজেদের লোক বসানো পর্যন্ত সবকিছুই নাকি তাদের এক বিশাল পরিকল্পনার অংশ।
কিন্তু প্রশ্নটা হলো, এত বড় একটা প্ল্যান, এর শুরুটা কোথায়? এর শিকড়টা কোথায়? এই উত্তরটা খুঁজতে হলে আমাদের ইতিহাসের অনেক গভীরে ফিরে যেতে হবে।
চলুন তাহলে দ্বিতীয় পর্বে চলে যাই। এখানে আমরা দেখব এই পুরো গল্পের সাথে ইতিহাসের একটা রহস্যময় গোষ্ঠীর নাম কিভাবে জড়িয়ে আছে, আর এদেরকেই কিন্তু এই গোটা পরিকল্পনার মূল হোতা বলে দাবি করা হচ্ছে। এই গোষ্ঠীটা হল নাইটস টেম্পলার। সোর্সের দাবি অনুযায়ী জেরুসালেম দখলের প্রায় ২০ বছর পর এদের উত্থান, আর এরাই কিন্তু এই পুরো ঐতিহাসিক গল্পের একেবারে কেন্দ্রবিন্দুতে।
সিরিজে একটা বেশ নির্দিষ্ট টাইমলাইনও দেওয়া হয়েছে। বলা হচ্ছে, জেরুজালেমের ডোম অফ the rock দখল করার পর টেম্পলাররা আস্তে আস্তে খ্রিস্টধর্মের যে মূল ধারা সেখান থেকে সরে যেতে শুরু করে, আর ঠিক এখান থেকেই নাকি তাদের সেই রহস্যময় পরিবর্তনের শুরু।
তো এবার তৃতীয় পর্বে আমরা দেখব এই টেম্পলাররা ঠিক কি এমন গোপন জ্ঞান অর্জন করেছিল যার কথা সিরিজে বলা হচ্ছে। এখানে কাবালা বলে একটা শব্দের কথা বলা হয়েছে। সোর্স অনুযায়ী এটা হলো ইহুদিদের এক ধরনের প্রাচীন জাদুবিদ্যা, যার সাথে নাকি বেশ কিছু ডার্ক রিচুয়ালস বা অন্ধকার প্রথাও জড়িত।
তবে একটা জিনিস পরিষ্কার করে দেওয়া ভালো, এটা কিন্তু পুরোপুরি সোর্সের দেওয়া ব্যাখ্যা। এর বাইরে অন্য কোনো মতামত এখানে আনা হচ্ছে না।
তাহলে এই যে গোপন জ্ঞান, এটা যাত্রাপথটা ঠিক কেমন ছিল? সোর্সে দাবি অনুযায়ী এর শুরুটা হয়েছিল প্রাচীন মিশরের পৌত্তলিকদের হাতে। সেখান থেকে এটা যায় দাস ইহুদিদের কাছে। এরপর ব্যাবিলনে গিয়ে জ্ঞানটা আরও বিকশিত হয় এবং সবশেষে এই জ্ঞান পৌঁছায় নাইটস টেম্পলারদের হাতে।
এখন আমরা গল্পের এমন একটা জায়গায় চলে এসেছি যেটা নাইটস টেম্পলারদের ইতিহাসের জন্য একটা বিরাট টার্নিং পয়েন্ট ছিল। অন্তত সোর্সটা তাই বলছে। একটা সাল মনে রাখতে হবে, 1307। কেন? কারণ এই বছরই ফ্রান্সের রাজা ফিলিপ নাইটস টেম্পলারদের বিরুদ্ধে একটা বড়সড় অ্যাকশন নেন। তাদের সবাইকে গণহারে গ্রেফতার করা হয়।
আর তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছিল সেগুলো কিন্তু মোটেই হালকা ছিল না, বেশ গুরুতর সব অভিযোগ। যেমন বলা হয়েছিল তারা খ্রিস্টকে অস্বীকার করে, মূর্তি পূজা করে, এমনকি জাদুবিদ্যার চর্চাও করে।
বেশ, এবার চলুন আমাদের আলোচনার একেবারে শেষ পর্বে চলে যাই। এখানে আমরা জানব এই সিরিজটা তৈরির পেছনের আসল উদ্দেশ্যটা কী ছিল, মানে নির্মাতারা নিজেরা কি বলছেন। নির্মাতারা কিন্তু বেশ পরিষ্কার করেই বলেছেন তাদের উদ্দেশ্য। তারা চান দর্শকরা যেন বিগার পিকচার বা বড় চিত্রটা দেখতে পায়, মানে আজকের দুনিয়ায় আসলে কি ঘটছে সে ব্যাপারে সবাইকে সচেতন করা। তারা এটাও চান যেন দর্শকরা এই পরিবর্তনের একটা অংশ হয়ে ওঠে। আর এই উদ্ধৃতিটা দিয়েই তাদের মূল ভাবনাটা প্রকাশ পায়। মানে সিরিজের নির্মাতারা সত্য, ন্যায়বিচার, স্বাধীনতা আর শান্তির বার্তা দিয়েই তাদের কথা শেষ করেছেন।
এই পুরো আলোচনাটার শেষে একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরপাক খায়, তাই না? যে কোনো ঐতিহাসিক গল্প বা আখ্যান সেটা কিভাবে তৈরি হয়, আর সময়ের সাথে সাথে সেটা কিভাবে বদলে গিয়ে আমাদের সামনে নতুন নতুন চেহারায় ফিরে আসে। এটা কিন্তু বেশ গভীর একটা প্রশ্ন, যা আমাদের ভাবার জন্য অনেক জায়গা ছেড়ে দেয়।